এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন আইনজীবী হাবিবুর রহমান। স্যার, কুলতলির যে ঘটনা ঘটেছিল সেই ঘটনা আজকে হাইকোর্টে দেবাংশু বসাকের বেঞ্চে ছিল, কি হলো?
কুলতলি যে ঘটনাটা, অ্যাপালেন্ট মুস্তাকিম সর্দার, যার এগেনস্টে ফাঁসি সাজা দেওয়া হয়েছে, সেই ফাঁসি সাজাকে চ্যালেঞ্জ করে হাইকোর্টে আপিল পেপার করা হয়েছিল। আপিলটা আজকে মুভ করা হলো মাননীয় বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চে। ওনারা শুনানির পরে আপিলটাকে অ্যাডমিট করলেন, অর্থাৎ গ্রহণ করলেন। আর লোয়ার কোর্টের যা রেকর্ড আছে সমস্ত কিছু হাইকোর্ট চেয়ে পাঠালো, পেপার বুক করার নির্দেশ দিলেন এবং আপিলটা ওনারা শুনবেন, কেসটা ওনারা পুনর্বার হাইকোর্ট শুনবেন। ইন the mean time যা ফাইন ছিল ফাইনগুলোকে স্টে করে দিল, অর্থাৎ ফাঁসিটা এখন হবে না, হাইকোর্ট শুনানি নেবে। শুনানির পরে যা এভিডেন্স আছে তার উপরে বেস করে হাইকোর্ট তার পুনর্বিচার করবেন।
স্যার, আমরা এই আরজিকরের ঘটনার ক্ষেত্রে দেখি মুখ্যমন্ত্রী বারবার ফাঁসির দাবি করেন। মুখ্যমন্ত্রী এই যে ঘটনা কুলতলি থেকে একাধিক ঘটনার দাবি তুলে বলেন যে আমরা একেবারে ফাঁসি দিয়ে দিয়েছি, তা এই ক্ষেত্রে তো ফাঁসি হলো না, কি বলবেন?
দেখুন, ফাঁসি যে ফাঁসি হলে ফাঁসিটা কেন চাই, ক্যাপিটাল পানিশমেন্ট দিয়ে এই ধরনের ঘটনা এটা একটা এক্সাম্পল করবে যে অন্যরা যাতে এই ধরনের অপরাধ যারা সংগঠিত করতে না পারে। কিন্তু যে ব্যাকগ্রাউন্ড, যে সমস্তগুলো আমি যে সঞ্জয় কথাটা বলছি বা এই মুস্তাকিম সর্দার, এদের যে ব্যাকগ্রাউন্ড, এই ব্যাকগ্রাউন্ডটাকে দেখলে আমি বলবো যে মুখ্যমন্ত্রী তথা আমাদের রাজ্যের প্রশাসকরাই দায়ী। কেননা তাদের সঠিকভাবে এডুকেশন দেওয়া, তাদেরকে সেরকম স্বাবলম্বী করা, আজকে তারা যে পরিবেশ থেকে মানুষ হয়েছে সেখানে একটা ভালনারেবিলিটি একটা কাজ করে, সঠিক শিক্ষার, তো সেদিকটা দেখতে হবে যে মানুষ যেন বিলো পভার্টি লাইন বা মানুষ যেন সঠিকভাবে বাঁচতে পারে, এডুকেশন পায়, তো সেইগুলোকে নজর দিলেই আমার মনে হয় আগামী দিনে এই ধরনের বিবেক একটা তাদের কাজ করবে অপরাধীদের। আমি বলছি না যে মুস্তাকিম সর্দার অপরাধটা করেছে বা সঞ্জয়ের ক্ষেত্রেও আমি বলবো না, এখনও তার বিচারিয়ে, তো সেইগুলোকে উন্নয়ন করলে, সেগুলোকে উন্নতি করলে, মানুষের মোরালিটিকে উন্নতি করলে আগামী দিনে তারা এই অপরাধ কেউ করবে না। আর এই ধরনের কাউকে একটা ফাঁসি দিলাম, অন্যরা এই কাণ্ড ঘটাবে না। আর আমার কিছু কিছু আমরা দেখছি এখনও ফুটপাতে, কলকাতায় ফুটপাতে সব মহিলারা বসে থাকে আট দশটা পাঁচটা সন্তান নিয়ে, ছেলে নিয়ে, তারা কোথায় খাচ্ছে কোথায় পাচ্ছে, ফুটপাতের ওপরে দিনরাত কাটাচ্ছে। তো তাদের কাছ থেকে কি এক্সপেক্ট করা যাবে? ওই জন্য এডুকেশন, তাদের আর্থিক যে একটা সুযোগ সুবিধা পাইয়ে দেওয়া এবং সঠিকভাবে যারা সিটিজেনরা যারা মাথা তুলে যারা সম্মানের সঙ্গে বাঁচতে পারে উইথ মোরালিটি, সেগুলোকে লক্ষ্য দেওয়া।
স্যার, সেখানে কিন্তু রাজ্য সরকার অর্থাৎ মুখ্যমন্ত্রী বলছে যে আমাদের এখানে স্কুল ছুটের সংখ্যা ক্লাস এইট অব্দি একেবারে নেই, অথচ আপনি মোস্তাকিন সর্দারের মতো মানুষের উদাহরণ তুলে ধরলেন।
হ্যাঁ, এটা আমি বলতে যাচ্ছি যে ক্যাপিটাল পানিশমেন্ট ফাঁসি ফাঁসি করে বলছে, ফাঁসি is not the, আমি অ্যাজ এ সোশ্যাল হিউম্যান হিসাবে আমি এটাকে বলছি।
হ্যাঁ
আমি আর মুস্তাকিম সর্দারের আইনজীবী হিসাবে আমি একটা কথা বলবো, একে তো পলিটিক্যালি ভিকটিম, ফাঁসি দিলাম একে,
আচ্ছা স্যার, এই কারণগুলো জানতে চাইছি, কেন কি কি কারণে মনে হচ্ছে? যেমন সঞ্জয় রায়কেও বারবার, Sanjay Rai নিজে কতগুলো মন্তব্য করেছে সেটা দিকে বিতর্ক সৃষ্টি হয়েছে, এক্ষেত্রে কি?
এক্ষেত্রে Sanjay Rai য়ের যে ঘটনাটা, আরজিকরের যে ঘটনাটা ঘটেছে, এটা আমাদের সমাজ বলুন, আমাদের রাজ্য বলুন, আপামর দেশ, দেশবাসীর মনে একটা আলোড়ন জাগিয়ে তুলেছে। সকলেই ডিমান্ড ফর জাস্টিস। আমিও ডিমান্ড করছি যে আরজিকরের সঠিক বিচারটা হোক। এই আবহে রাজ্য সরকারের অত্যন্ত বড়োভাবে মুখ পুড়েছিল যে রাজ্য সরকার যে এভিডেন্সকে কোনো জায়গায় চেপে দেওয়া, অপরাধীদেরকে আড়াল করা, সন্দীপ ঘোষের মতো যে কুখ্যাত লোকগুলোকে আড়াল করা, এই যে ব্যাপারগুলো ছিল সেখানে, তো রাজ্য সরকারের বিরুদ্ধে একটা বিরাট জনমত এখানে তৈরি হলো। সেই আবহে এই ধরনের একটা ঘটনা মুস্তাকিম সর্দারের এগেনস্টে একটা এসে গেল, সেটাকে ব্যবহার করে তাকে তড়িঘড়ি আইনের আওতায় এনে কুড়ি দিন, পঁচিশ দিন, তিরিশ দিনের মধ্যে তার বিচার প্রক্রিয়াটাকে সম্পূর্ণ করিয়ে দিয়ে তাকে ফাঁসি শুনিয়ে দেওয়া হলো। তো সেখানে একটা রাজনৈতিক একটা যে হিংসা বলুন বা রাজনৈতিক একটা বলি বলুন, এরকম মুস্তাকিম সরকারকে তাই করিয়ে দেওয়া হলো।
মানে কোথাও গিয়ে রাজ্য সরকার উদাহরণ সেট করতে চাইলেন যে দেখো,
অবশ্য, এবং সেটাই তো ওপেন বলেছে, আদৌ সেট করতে কোথায় চাচ্ছে, উনি তো বললেন যে আমরা দেখো ফাঁসি দেখিয়ে দিলাম, ওখানে কিছু করতে পারলো না। এই যে ব্যাপারটা, কিন্তু আলটিমেট একটা মানুষের জীবন নিয়ে, সে অপরাধীকে অপরাধী নয়, তার যে কোনো ডাইরেক্ট কোনো এভিডেন্স নেই, পুরোপুরি সার্কামস্টান্সিয়াল এভিডেন্সের উপরে, that is not a conclusive circumstantial evidence, তার উপরে বেস করে একটা ইনোসেন্ট একটা বাচ্চাকে তাকে ফাঁসি শুনিয়ে দিয়ে সেটাকে রাজনৈতিক ফায়দার লোভে সেটাকে মানুষের সামনে তুলে ধরা হলো, দেখো আমি ফাঁসি করিয়ে দিয়েছি আর ওরা কিছু করতে পারলো না। এটা অত্যন্ত মানে আমি আশা করি না ওটা মুখ্যমন্ত্রীর কাছ থেকে, তো ওনার এটা বলা উচিত হয়নি আমি মনে করি।
আমি বলছি যে কুলতলি কাণ্ডে মোস্তাকিন সর্দার বাদে আর কি কি ঘটনার পরিপ্রেক্ষিতে মানে অভিযুক্তদের সামনে আনা যায় বলে, মানে কি কি রয়েছে পরবর্তীতে?
পরবর্তী মানে আমি
পরবর্তী মানে আপনি তো বলছেন যে মোস্তাকিন সর্দার একা শুধুমাত্র এখানে দায়ী না, সেক্ষেত্রে
হ্যাঁ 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 দেখুন, যে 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 অভিযোগটা এসেছে যে একটা মহিলাকে নিয়ে গেল, তারপরে তাকে রেপ করা হলো, তারপর তাকে মার্ডার করা হলো, তারপরে তাকে লুকিয়ে রাখা হলো, এই যে ঘটনা সিরিজ, চেন অফ সিরিজ, তারপরে ও বাড়িতে গিয়ে ঘুমিয়ে আছে, রাতে ওকে বাড়ি থেকে উঠিয়ে আনা হলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কোনো একজন ব্যক্তি, তাও মুস্তাকিম সর্দার নাবালক, এইটিন বিলো এইটিন, তার পক্ষে এই ধরনের একটা জঘন্য ঘটনা বলুন বা এই ধরনের একটা বিরোধ ঘটনা বলুন, কোনো একজন একক ব্যক্তির পক্ষে সম্ভব নয়। তো সেখানে ইনভেস্টিগেশনটা সঠিকভাবে হলো না। এবং আমি এখানে বলবো না, কিন্তু আমার ক্লায়েন্টের কাছ থেকে কিছু কিছু পেয়েছি, ওদেরকে এই ঘটনার পর ওর পরিবারকে, মুস্তাকিমের বাবা মা, পুরো পরিবারকেও গ্রাম থেকে উচ্ছেদ করে দেওয়া হলো। এবং মুস্তাকিমের ওপর গ্রামের ওখানে পঞ্চায়েতে যারা সব লোক আছে, এবং তারা হচ্ছে শাসক দলের লোক, আমি সেটাই বলছি যে আমার কাছে যা খবর আছে, এবং সেই খবর থেকে এসেছে তারাই দোষী বা অন্য কেউ দোষী।
কারা করলো? মানে আচ্ছা আচ্ছা হ্যাঁ
মুস্তাকিম সর্দারকে এখানে ব্যবহার করে এটা তড়িঘড়ি মানুষের সামনে একটা উদাহরণ সৃষ্টি করে দেওয়া হলো, তাকে ভিকটিম করে রাজ্যি করে। এবং জাজমেন্টও দেখছি জজ সাহেব লিখছে যে আরজি করে একটা বিরাট একটা আলোড়ন সৃষ্টি হচ্ছে, এই আবহে মানুষ এটা কোনোদিন সহ্য করতে পারে না। অর্থাৎ জব যে মাননীয় যিনি আইন মানে বিচারক নিম্ন কোর্টের, উনিও কোনোভাবে যেন আবেগতাড়িত হয়ে ইমোশনালি উনি ওই বিচারটা দিয়েছে, ওনার বিচারটাও সঠিক হয়নি।